আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আমি আজকেও আবার একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারেই স্কিপ করবে না। আমার এই ছোট্ট আসমা কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। আর মাহে রমজানের অনেক প্রীতি ও শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান চলে এলো দেখতে দেখতে বন্ধুরা। আর আমরা ভীষণ খুশি মনে আমাদের রমজানটাকে যেন পালন করতে পারি, আর আমার সকল বন্ধুরা যেন ভীষণ ভালো ও সুস্থ থাকে, এই দোয়া করি সব সময়। আর সারাদিনে নামাজ কোরআন নিয়েই কেটে যায় আমাদের সুন্দর এই দিনগুলো। আর বিকালের সময় আমরা কিন্তু রান্না বানাতে আসি, আর সেই রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা বড় সাইজের রুই মাছ আনা হলো বন্ধুরা। আজকে বাজারে আমিও গেছিলাম কিছু মাছ বাজার করতে, সেগুলোই নিয়ে এলাম। সেখান থেকে একটুখানি মাছ সুন্দর করে কেটে ধুয়ে রেখে আমি রান্নার জন্য নিয়ে এলাম। এখানে আমি কয়েক পিস মাছ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার পরপর সব ভাজা হয়ে গেছে। এখন আমি নূতন সুন্দর আলু দিয়ে এখন এই ঝোলটা আমি বানাবো। বেশিরভাগ কিন্তু আমি আলু দিয়ে কম বানাই মাছের ঝোল। আজকে ভাবলাম অল্প পরিমাণে আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিই। আর এখন ওয়েদারটা এত সুন্দর, আর এই রকম একটু শীত শীত অল্প অল্প গরমের মধ্যে কিন্তু রোজা রাখাটা আমাদের একেবারেই সহজ আর ভীষণই ভালো লাগে বিকালের সময়টাতে। কথা বলতে বলতে একেবারেই আমি রান্নার সময়ই চলে এলাম। আবার উনানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর একটু বেশি পরিমাণে আমি কুচানো লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শিলপাটায় বাটা সেই আদা রসুন ও জিরা। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো। এভাবে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষানোর পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
বেশ কিছুক্ষণ আমি এভাবে নাড়িয়ে নেব, কষিয়ে নেব। আর একেবারেই আমি জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, সেদ্ধও হয়ে গেছিলো, এই জন্য একেবারেই ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা টকবগিয়ে ফুটে গেছে। এখন আমি সেই লাল লাল করে ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি আজকে রান্নাটা শেষ করব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থেকো। আলু দিয়ে রুই মাছের ঝোল কিন্তু আমার একেবারেই রেডি। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দেব। একেবারে ফাইনাল লুকটা দেখে নাও। আল্লাহ হাফেজ।